আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি যারা আগামী 2 তারিখে অনার্সের নন ক্রেডিট compulsory English পরীক্ষা দেবা অথবা যে কোনো চাকরির পরীক্ষা দেবা, এইচএসসি এইচএসসি যে কোনো ক্লাসে তোমরা পড়ো, আমি একটা summary লেখার কৌশল তোমাদেরকে দিচ্ছি। আশা করি এটা ফলো করলে তোমরা অনেক সহজেই মার্ক পেয়ে যাবে। দেখো, this is the passage which we have read carefully. এটা হয় সেই প্যাসেজ যেটা আমরা আলোচনা অনেক সুন্দরভাবে সতর্ক সতর্ক করেছি। This passage deals with, এখন এখানে এই উইথ বিষয় বসবে, মূল বিষয় যেটা বসালে হয়ে যাবে। যেমন ধরো যদি এডুকেশন আসে এডুকেশন, লিবার্টি আসলে লিবার্টি, তারপরে ওয়ার আসলে ওয়ার, যে কোনো বিষয়ে যদি প্যারাগ্রাফ সরি প্যাসেজ আসে, ওই প্যাসেজের মূল যে কথাটা সে কথাটা তুমি এখানে বসে দিবা, বিষয়। আচ্ছা, the main theme, এই থিম বানানটা তুমি যখন লিখবা খেয়াল করবা ই আছে কিনা, ই যদি না থাকে অর্থ কিন্তু আসবে না। The main theme of this passage is very deep, beside পাশাপাশি it is also very meaningful, এটা অর্থবহ। এখন তিনটে ড্যাশ আছে দেখো, এই তিনটা বাক্য ওই প্যাসেজ থেকে তিনটা অথবা চারটা অথবা পাঁচটা প্যাসেজ অনুসারে, প্যাসেজ যদি বড় হয় চার পাঁচটা তুমি বাক্য দিতে পারবে, বাট প্যাসেজ যদি ছোট হয় তাহলে সর্বোচ্চ তিনটে দিলেই হবে। কিন্তু যখন তুমি প্যাসেজটা দিবে তখন মনে রাখবা প্রশ্নবোধক চিহ্নওয়ালা ইন্টারোগেটিভ অথবা ইম্পারেটিভ বাক্য যাতে না হয়, এই তিনটা বাক্য যাতে শুধুমাত্র এসার্টিভ বাক্য দিতে হবে। এই তারপরে হলো অপটেটিভ, এই বাক্যগুলো দেওয়া যাবে না, শুধুমাত্র এসার্টিভ বাক্য এই তিনটে জায়গায় বসে দিব। তিনটে সেন্টেন্স তুমি বসে দেওয়ার পরে যেখানে শেষ হবে, মনে করো এখানে 3 নম্বর বাক্য শেষ, বাট তখনই তোমাকে by reading this above passage we came to know many new ideas and information. এখন যেখানে 3 নম্বর বাক্যটা শেষ হবে ঠিক ওই জায়গাতে তোমার বাই রিডিং এটা লেখা শুরু করতে হবে। এখন কোনো সময় যদি এখানে শেষ হয় তোমাকে বাই রিডিং এখানে লিখতে হবে, বাই রিডিং এখানে তোমাকে রাইট ডাউন করতে হবে। তাহলে আমি আবারও বলতেছি, দেখো মেইন যে জিনিসটা, এই বিষয়টা তোমাকে নির্বাচন করে। প্যাসেজটা দুই তিনবার পড়লে দেখবো যে একটা শব্দ বারবার আসতেছে, again and again it is coming, বারবার আসতেছে, তখন বুঝবে তো ওই শব্দটাই মেইন কথা, ওই শব্দটাই মেইন কথা। সেই মেইন কথাটা এই জায়গায় লিখবে। মেইন কথাটা অনেক সময় এক ওয়ার্ডে হতে পারে অথবা একটা ফ্রেজেও হতে পারে, কিন্তু বাক্য হবে না, বাক্য লেখা যাবে না। বাক্য কোনো সময়ের জন্য এই জায়গায় লেখা যাবে না, বাক্য দিবে এই তিনটে সেন্টেন্সের ক্ষেত্রে। আর আবারও বলতেছি, শুধুমাত্র এসার্টিভ বাক্য দিতে হবে, ইম্পারেটিভ ইউজ করতে পারবে না, ইন্টারোগেটিভ না, এক্সক্লেমেটরিভ না, অপটেটিভও না। আমি আগের গত ক্লাসে আমি বাক্যগুলো চেনার উপায় আমি শিখে দিয়েছি, ওইগুলো তোমরা দেখবা। তো আজকে যে summary লেখার কৌশলটা আমি তোমাদেরকে দিলাম, আশা করছি এটা ফলো করলে তোমরা এসএসসি বলো, এইচএসসি বলো, অনার্স বলো, ডিগ্রি বলো, যে কোনো রিটেন পরীক্ষায় যদি summary চাওয়া হয় তাহলে এই স্ট্রাকচারটা ইউজ করলে মোটামুটি তোমরা একটা ভালো মার্ক পাবে। পরে কোনো ক্লাসে পরে কোনো বিষয় নিয়ে তোমাদের সামনে আমি হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, আমার চ্যানেলের নাম Farukian English, আর আমার পেজটা হলো ফারুক ইংলিশ হসপিটাল। বেশি বেশি শেয়ার করবো, লাইক কমেন্ট করবে, এভাবে আমাকে সাহায্য করো, তাহলে আমি তোমাদেরকে আরও ভালো ভালো ক্লাস উপস্থাপন করতে পারবো তোমাদের সামনে। সে আশায় ব্যক্ত করে আমি আমার ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।